এই কেমন ভালোবাসা, এই কেমন ভালোবাসা।
এই জিনিসগুলো আমার দরকার নেই, তাই আলাদা করে দিয়েছি। দি, কাল আমি এটা পরে আমার যাত্রা শুরু করতে চাই। দি, এটাকে আলাদা রেখে দাও।
সবিতা জানে না যে অর্জুন ওর ছেলে নয়। একবার ভাবো, যখন সে এটা জানতে পারবে এতদিন যাকে লালন পালন করে এসেছে সে ওর ছেলে নয়, তখন কি অবস্থা হবে ওর?
না দি, অর্জুনকে এই সত্যি আমি বলতে পারবো না। আমি জানি অর্জুন, আমি তোমার মন ভেঙে দিয়েছি, কিন্তু এই যে জীবন, এটা অনেক বড় আঘাতও সারিয়ে দেয়, সব কিছু আবার আগের মতো করে দেয়। তুমিও আগের মতো হয়ে যাবে। কেউ না কেউ চলেই আসবে তোমার জীবনে আমার জায়গা নেওয়ার জন্য, তোমাকে ভালোবাসার জন্য। তুমি আবার বাঁচবে। কিন্তু তুমি যদি বড় মা আর নিজের বাবাকে হারিয়ে ফেলো, তাহলে ওদের জায়গা কেউ নিতে পারবে না।
এ কি, এসব প্যাকিং করছিস কেন?
আমি সিমলা ফিরে যাচ্ছি মা, সারা জীবনের জন্য।
কি? কিন্তু কেন?
এই শহরে আর বাকিটাই কি আছে মা? আমি এখানে মুম্বাইতে আরোহীর জন্য এসেছিলাম, আর আজকে ওই আমার থেকে দূরে চলে যেতে চায়।
জানি বাবা, আজ তোর বাবা আমায় সব বলে দিয়েছেন যে ওনার জন্যই আরোহী তোর জীবন থেকে দূরে চলে গেছে। আমার তো বিশ্বাসই হচ্ছে না যে ডিকে এমন করতে পারে।
আমি ড্যাডের উপর রাগ করিনি মা। ওনার নিজের ছেলের জন্য যেটা ভালো মনে হয়েছে উনি সেটাই করেছেন, এতে ওনার কোনো ভুল নেই। আমার কারোর ওপর কোনো অভিযোগ নেই। আমার ভাগ্যে যা লেখা ছিল সেটাই তো হয়েছে, তাই না? ড্যাড তো শুধুমাত্র একটা মাধ্যম ছিল।
তুই গিয়ে আরোহীকে সবকিছু সত্যি বলে দিচ্ছিস না কেন? ও কেন না করেছিল জেনে গেছিস।
এখন আর কোনো লাভ নেই। আর প্লিজ তুমিও এই ব্যাপারে আরোহীর সাথে প্লিজ কথা বলো না। জেলে যাওয়ার আগে অনেকবার জিজ্ঞেস করেছিলাম আমি ওকে, আজ আবারও জিজ্ঞেস করেছিলাম। ও তো আমার সাথে এমনভাবে কথা বলে যেন আমাদের মাঝে কোনোদিনও কোনো সম্পর্কই ছিল না। এখন ওর আর আমাকে কোনো প্রয়োজন নেই, ও আমাকে ভুলে যেতে চায় এখন। ইনফ্যাক্ট অলরেডি ভুলেই গেছে ও। আমার ভাগ্য সিমলাতেই আছে মা। আমি ও স্মৃতি নিয়ে সিমলাতেই বাকি জীবনটা কাটিয়ে দেব। কাল সকালের ফ্লাইটে ফিরে যাচ্ছি আমি। আজকের পর থেকে এই শহরে আর দেখা যাবে না অর্জুন পুঞ্জকে।
অর্জুন, আমিও তোর সঙ্গে সিমলা যাব। দেখ আরোহীমা, আমিও তোর সঙ্গে যাব। আমি এখানে থেকে কি করব? আমি তোর সঙ্গে যাব। আর শোন, না করবি না।
আমি না করছি না তোমায় মা, কিন্তু এই মুহূর্তে আমার সাথে যাওয়ার বদলে ড্যাডের সাথে তোমার থাকা প্রয়োজন।
আরোহীমা, তোর ফোন পিএ করছে।
হ্যালো,
কি?
ফ্লাইট ক্যান্সেল?
কিন্তু কেন?
ওয়েদার
কি হলো?
ওয়েদার খারাপ থাকার জন্য সমস্ত ফ্লাইট ক্যান্সেল হয়ে গেছে পিসি।
দেখুন, আপনি চেক করুন, অন্য কোনো ফ্লাইট থাকবে। যদি কালকে মর্নিংয়ে কোনো ফ্লাইট না থাকে তাহলে ইভিনিংয়ে কোনো ফ্লাইট আছে তো?
কালকেরও কোনো ফ্লাইট নেই। ও নো পিসি, আমি কি করে যাব?
দেখ বাবা, ভগবানও হয়তো এটাই চান যে তুই এখান থেকে যাস না।
যাব না কি করে পিসি? এই ফ্লাইট ক্যান্সেল হওয়া ভগবানের কোনো ইশারা নয়, এরকমটা হয় না।
এটা হতেই পারে না।
ঈশ্বর, সৌভাগ্যের ব্যাপার এসব আমার জন্য নয়, অন্য কারোর জন্য হতে পারে। আমার কপালে ঈশ্বর কি লিখে রেখেছেন সেটা আমি জানি।
সিমলা, আমার ভাগ্যের অন্য নাম হলো সিমলা। ভগবান এটাই লিখেছেন, আমি ওখানেই ফিরে যাব।
যে করেই হোক আমি সিমলায় যাব।
কিন্তু কি করে বাবা, সব ফ্লাইট তো ক্যান্সেল হয়ে গেছে। এক দুদিন পরে যাস।
এক দুই দিন পর না পিসি, আমায় কাল সকালে সিমলা যেতে হবে।
আরে কিন্তু যাবি কি করে মা?
ট্রেনে করে।
হ্যাঁ, ট্রেনে।
কাল সকালে ট্রেন ধরে চলে যাব।
ব্যাস, এবার আমি ইমিডিয়েটলি পিএকে ফোন করে কাল সকালে ট্রেনের টিকিট বুক করছি।
মা, আমার জন্য টিকিট বুক করে নে।
তুমি দু তিন দিন পর ফ্লাইটে চলে এসো।
আরে
পিসি, আমি নিজে তোমাকে এয়ারপোর্টে আনতে আসবো, পাক্কা।
तुमको छू के भी छूने को करता है दिल, पाके भी पाने को करता है दिल, छू के भी छूने को करता है दिल, पाके भी पाने को करता है दिल।
যদি তুমি এক মুহূর্তের জন্য সব ছাড়তে রাজি থাকো, তাহলে আমিও তোমার জন্য সব ছাড়তে রাজি। ব্যাস, এতটাই ভালোবাসি তোমায়।
लगी सांसों में खुशबू।
I
love
love
you.
you.
ऐसे
Not.
कहे हमें kitni mohabbat hai, kitni mohabbat hai.
এবার এটা তো আমায় করতে দাও।
এক মিনিট, তুমি যখন সিমলায় ফিরে যাচ্ছ তো নিজেকেও সঙ্গে করে নিয়ে যাও।
Violet orchids.
আরোহীর ফেভারিট, আরোহীর হাসি।
Thanks Karan, আমার সঙ্গে থাকার জন্য।
তুমি তো এমন করে বলছো যাতে আমাদের বন্ধুত্ব এখানেই শেষ। আমি সব সময় তোমার পাশে আছি, যখনই মনে করবে তখনই আমি চলে আসব।
তুমিও চলে এসো কখনো সিমলায়।
হুম, আসবো, গিয়ে তোমার গান চুরি করে নিয়ে আসবো, কিন্তু তোমাকে এইভাবেই গান গেয়ে যেতে হবে। চলো চলো, সময় হয়ে গেছে, ট্রেন এক্ষুনি ছাড়বে। কামন।
এক মিনিট, বাই।
আচ্ছা, তুই নিজের খেয়াল রাখিস কেমন, আর ফোন করিস আমাকে। আর ওখানে পৌঁছেই পৌঁছেই প্রথম ফোনটা আমায় করবি।
অর্জুন, আমি জানি আমি উপযুক্ত তো নই, কিন্তু যদি পারিস আমাকে ক্ষমা করে দিস।
অনুগ্রহ করে শুনবেন, কালকা মেল কিছুক্ষণের মধ্যে প্ল্যাটফর্ম নম্বর চার থেকে ছাড়বে। যাত্রীদের কাছে অনুরোধ করা হচ্ছে চার নম্বর প্ল্যাটফর্মে দ্রুত পৌঁছে যাওয়ার জন্য। ধন্যবাদ। এক্সকিউজ মি, আপনি জানেন প্যাসেঞ্জার লিস্ট কোথায় টাঙানো?
হ্যাঁ বলো। হ্যাঁ, ওই তিন নম্বর কাউন্টারের ওখানে।
Thanks.
দাদা, এই এস ওয়ান কোথায় পড়বে?
ম্যাডাম ওখানে।
তুমি দেখো, আমাদের বিয়ের দিনও এরকমই একটা মণ্ডপ সাজানো হবে, কিন্তু আমি আমার বিয়ের মণ্ডপে শুধু ভায়োলেট অর্কিড ফ্লাওয়ার্সই চাই, এখন থেকেই বলে দিচ্ছি।
একটা আবশ্যক ঘোষণা, কালকা মেল যেটা চার নম্বর প্ল্যাটফর্ম থেকে ছাড়ার কথা ছিল, টেকনিক্যাল সমস্যার জন্য এখন বান্দ্রা টার্মিনাস থেকে রওনা হবে। যাত্রীদের অনুরোধ করা হচ্ছে তারা যত দ্রুত সম্ভব বান্দ্রা টার্মিনাস পৌঁছে যান। ধন্যবাদ।
Excuse me sir, এই বান্দ্রা টার্মিনাস কি করে যাব?
Yes আপনি যদি বাই রোডে যান তাহলে আপনার পৌঁছতে দেরি হয়ে যাবে। আপনি একটা কাজ করুন, ওখানে লোকাল ট্রেনে চলে যান, তাড়াতাড়ি পৌঁছে যাবেন।
লোকাল ট্রেনে যেতে হবে?
হ্যাঁ স্যার, লোকাল ট্রেনে গেলে তাড়াতাড়ি পৌঁছে যাবেন। বাই রোড যেতে হলে অনেক ট্রাফিক পড়বে এখন, হয়তো আপনার ট্রেনও মিস হয়ে যেতে পারে।
না, আমি আজই এই শহর থেকে যাব। লোকাল ট্রেন কোথায় পাওয়া যাবে?
ওই যে ওই দিক থেকে যাবে।
Okay, thank you.
Okay.
হে ভগবান, আমি আমার পার্স তো লোকাল টিকিট কাউন্টারেই ফেলে এসেছি, কি করব?
কোনো ব্যাপার নয় আন্টি, আমি দেখে আসছি।
না মা, আমি আমি নিয়ে আসবো।
না, আপনি আপনি বসুন, বাইরে অনেক ভিড়, আমি নিয়ে আসছি। সরি, এক্সকিউজ মি, এক মিনিট, আমার ট্রেন চলে যাবে। দাদা, এখানে একজন বয়স্ক মহিলা নিজের পার্স ফেলে গেছেন।
পার্স তো আছে, কিন্তু সেটা কি আপনার?
উনি আমার সঙ্গেই আছেন, আমি দিয়ে দেব।
কিন্তু কিভাবে?
আমি ওই আন্টিকে চিনি, প্লিজ, আমার ট্রেনটা চলে যাবে, প্লিজ। Thank you.
হে ভগবান, ট্রেন তো ছেড়েই দিল। ওই মেয়েটা আমার পার্স আনতে গেছিল। Please please help, please help me, O train ছেড়ে দেবে, প্লিজ প্লিজ হেল্প। আরে কেউ অন্তত গেটে যাও, প্লিজ প্লিজ হেল্প। আমি চাই তুই যে স্বপ্নই দেখেছিস সেটা পূর্ণ হোক, কিন্তু সেই স্বপ্নই বা কি যেটা কেউ তোর সঙ্গে না দেখে। আমার ইচ্ছে এমন কেউ আসুক তোর জীবনে যে তোর জীবনকে স্বপ্নের থেকেও সুন্দর করে তুলবে।
আরোহী,
যখনই তোর এমন মনে হবে জীবন হাতছাড়া হয়ে যাচ্ছে, তখন দৌড়বি, দৌড়ো মা, দৌড়ো।
কিচ্ছু বলো না।
तेरे इश्क ने, तेरे इश्क ने, तेरे इश्क ने मोहे रंग डाला।
Mm, eh, mm, eh, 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 ah, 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 eh, oh, eh, la, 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 oh, ah, कैसे कहे हमें कितनी मोहब्बत है, कितनी मोहब्बत है।